তুমি যদি আমারে মাফ কইরা দাও আল্লাহ কারোর কাছে কোনো জবাব দিহিতা করা লাগবে না রে দয়াল তোমার রহমানুর রাহিম নামের খাতিরে আমরার জীবনের গুনা তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও রব্বুল আলমিন আল্লাহ আজকের মুনাজাতের হাদিয়া সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে সোনালি রোজা পাকে আমার দয়াল নবীর দরবারে কবুলার মঞ্জুর কইরা নাও সকল নবীরা সুল সাহাবাই কেরাম তাবিন

রব্বানি আল্লাহর ওলিদের দরবারে কবুল ও মঞ্জুরই করে এই দাউলতপুরের জমিনে হযরতে মджуব আল্লাহর ওলি আলতাফ Алиシャー দরবারে কবুল ও মঞ্জুর করে নাও আজকের মুনাজাতের মধ্যে অনেকে হাত বাড়াইছে যাদের জগতের মধ্যে বাবা নাই অনেকে হাত বাড়াইছে যাদের জগতের মধ্যে মা নাই আবার এমন ইতিমogad বাড়াইছে মাও নাই বাবাও নাই জন্মের তিম হয়ে গেছে রে আল্লাহ যাদের মা বাবা অন্ধকার কবরে আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ যে মা বাবার সন্তানের জন্য নিজের রক্তরে পানি বানাইছে হেমন আব্বার কবরে আর দিয় বলে নাম্মাই আব্বার কব আমরা আর আব্বার কবরে রাজা মা পি দাদা রে ক্ষমা করসনি আমায় আব্বা শুইলা গেছে আল্লাহ হল্লা জার পালাইয়া তার রাই গেছে ভার লাগ আম্মা নাই রে আব্বা নাই রে তাদেরকে রাই তাদের কেরাই আল্লাহ আরে নজরে আল্লাহ ফরিয়া তোমার দরবারে যাদের আম্মা আব্বা কবর আম্মা তুমি ক্ষমা করো আম্মা আব্বা বেঁচে থাকলে হায়াতে তো ইয়বা নসিব করে দাও আল্লাহ বিশেষ করে মোহাম্মদ মনির হোসেন পিতা মোহাম্মদ ফরহাদ হোসেন মৃত সোমবারে উনি দোয়া চাইছে আল্লাহ ওনারে কবুলও মঞ্জুর করে নাও আল্লাহ বিশেষ করে সাত বছরের একটা বাচ্চা পানিতে পরে ইন্তেকাল করেছে আল্লাহ তার মরণটারে তুমি শহীদের মরণ দান করো তার আম্মা আব্বার মধ্যে শান্তি নাই সন্তান সাত বছর বয়স সে মা বাবার চোখের সামনে খেলাধুলা করত ওই সন্তান পানিতে পরে ইন্তেকাল করেছে ওই ইন্তেকাল তারা শাহাদাতের দরজা দান কইরা তারা আম্মা আব্বারে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো বিশেষ করে বিল্লালের মেয়ে মেহেরুন আক্তার মিলি তার জন্য দোয়া চাওয়া হয়ে চাল্লা তারা আপনি কবল মঞ্জুর করে নেন আল্লাহ মেহেরুন আক্তার মিলিকে আপনি কবলো মঞ্জুর করে হায়াতে বরকত দান করেন আল্লাহ তার মনের নেক কাশাগুলা পূরণ করা শরীর স্বাস্থ্য সুস্থ রেখা মেহেরুন আক্তার মিলির আম্মাকেও সেবা দান করে আল্লাহ বিশেষ করে মাহফুজা হক মিরা আমাদের মমিনুল হক মিন্টু ভাইয়ের কলিজার টুকরা কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে আল্লাহ ওনার কন্যা সন্তানের হায়াতের মধ্যে বরকত দান করেন শরীর স্বাস্থ্য সুস্থ রাখেন মনের এক নেক আশাগুলা পূরণ করেন মা এবং শিশু দুইজনকে আপনি কবল ও মঞ্জুর করেন বিশেষ করে মোহাম্মদ নাসির উদ্দিন হৃদয়ে প্রবাসে আছে তার ছেলে জিহাদের জন্য দোয়া চা হয় আল্লাহ তার ছেলেকে আপনি কবল ও মঞ্জুর করে নেন নাসির উদ্দিন হৃদয়কে বিদেশের বাড়িতে সহি সালামতে কবল ও মঞ্জুর করেন রব্বুল আলামিন বিশেষ করে মসজিদের দূর দূরান্তের কাছের এলাকার যত মুসল্লিরা দোয়া চায় প্রত্যেকের দোয়াগুলো আপনি কবল মঞ্জুর করে নেন ফরিদপুর থেকে আমার একজন বোন ওনার ছেলে বিদেশে হাতে দোয়া চায় তিন মাস বেতন পায় না আল্লাহ তার কাজের ব্যবস্থা করে সুন্দর সহি সালামতে কবুল করো কুমিল্লার দুর্গাপুর থেকে খালাম্মা ওনার ছেলে বিদেশে গেছে দোয়া চাইছে ওনার ছেলেটাকে আপনি সহি সালামতে কবল মঞ্জুর করেন তা আলামিন বিশেষ করে যারা যারা দোয়া চায় প্রত্যেকের মনের নেক আশাগুলা পূরণ করেন আল্লাহ এই মসজিদের ডাইনে বামের সামনে পেতনে যত মুসল্লি আছে আল্লাহ কবর প্রত্যেকটা কবরস্থানের দেন যারা বেঁচে আছে যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দেন মানে সম্মান ইজ্জতে জিন্দিগি নসীব করেন এই মসজিদটাকে মুসল্লি দ্বারা বরপুর করেন মানুষকে পাঁচ বক্ত নামাজ ইমানদার হিসেবে কবল মঞ্জুর করেন আবুল আলামিন আল্লাহ ফরিয়াদ আপনার দরকার পারে আল্লাহ সারা পৃথিবীর জমিনে যত জায়গায় মুসলমানরা লাঞ্ছিত বঞ্চিত আমার মুসলমানদেরকে আপনি হেফাজত দান করেন এ সোনার বাংলাদেশের উপর আপনার খাত রহমত বরকত দান করেন বিশেষ করে অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চায় আমার প্রবাসী ভাইদেরকে কবল মঞ্জুর করেন প্রবাসী ভাইদের মনের নেক নেক আশাগুলো পূরণ করেন আমরা গুণাগারের আঘাত বাড়াইছি গো আল্লাহ আমরা গুনার দিকে না তাকাইয়া মদিনার কামলিওয়ালা দয়াল নবীর তোফায়লে আমরার নেক নেক আশাগুলা পূরণ কইরা আমরার মরনের আগে বারবার তাওয়াফে বাইতুল্লাহ জিয়ারতে রওজা রাসূলুল্লাহ नसीব করায়া আখির জবানে মধুর কালেমা পড়াইয়া দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম